হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালো আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটা খেলা লইয়া আপনারা মাঝে উপস্থিত হয়ে গেলাম। আপনারা দেখরা ব্রেঞ্চের উপরে আটা দিয়া কিছু চকলেট লুকাইল আছে আর কিছু কিছু জায়গা খালি আছে। এখান থেকে আমরা একজন একজন করে কাউন্ট করিয়ে আনমু। তাই দুইটা এখানে যে আটা আটা রাখা আছে, তাই এখান থেকে দুইটা স্তূপ চয়েস করবা। বন্ধুরা, এখান থেকে দুইটা স্তূপ আইয়া একজন প্লেয়ারে চয়েস করবা। এই দুইটা স্তূপের মাঝে যে দুইটার মাঝে চকলেট পাইলিবা, তাই আমরা দ্বিতীয় রাউন্ডও যাইবা, আবার খেলা হইব। ওখানে যদি তাই উইন হইন, তাইলে তাই নইবা গিয়ে আজকের উইনার। আর যে দুইটার মাঝে মনে করো একটাত পাইছন আর একটাত পাইছন না, তাই আর দ্বিতীয় পর্ব যাইতে পারত না। সো বন্ধুরা, বেশি কথা না বাড়াই আমরা যাইরাম গিয়া খেলাত। Let's go.
এইটাই ও আরো বইছে
আরেকটা আরেকটা কিচ্ছু নাই, একটা চকলেট যাও, দেখা যাও দেখা যাও।
অপু আরে
বাসি দেওয়ার লাগে সব আমাকে
যাই ওই
কোন দুইটা? একটা আর কোনটা? একটা একটা পাইছো, যাও।
দাদা দাদা
উপরে ডা দিয়ে
বাসি দেওয়ার লাগে মুখ আইও। বন্ধুরা, আপনারা দেখলা আবুল হাসানে দুইটা চকলেট পাইলিছে। আবুল হাসান দ্বিতীয় রাউন্ডে যাওয়ার লাগে প্রস্তুত।
আরে ওটা দিয়ে দিই
তাহিম।
আচ্ছা আর ওই সে হাত
বুঝছি বুঝছি, একটা পরে।
কোনোটা যে নাই।
বন্ধুরা, দুইটা খালি, একটাও নাই। যাও,
তারপরে
আলামিন, আলামিন আইয়ো।
যে কোনো দুইটা।
মুখ দিয়ে দেখাইল ইশারা দিয়া।
মুক্তি দেখাই দিবা। আচ্ছা
ওকে, একটা কিচ্ছু নাই, জিরো, কিচ্ছু নাই। যাও।
সরি।
যে কোনো দুইটা চয়েস করো।
শেষ খেলোয়াড় এবং
বন্ধুরা আপনারা দেখলাম আমরা লাস্ট প্লেয়ার আইয়া তাইন চয়েস করা কোন দুইটা তাইন দেখতা। একটা চকলেট, একটা একটা। বন্ধুরা দুইটা চকলেট পাইলিছেন। তো আমরা নেক্সট রাউন্ডও গেছেন আবুল হাসান আর মাহদি, দুইজনের মাঝে আবার প্রতিযোগিতা হইব।
অনুমতি দিতে
ওখান থাকিয়া জেন আবার দুইটা পাইলিবা তাই নইবা কি আজকের বিজয়ী। মাহদি,
মাদি তুমি এখানে চলে এসো, তোমার জন্য রয়েছে দ্বিতীয় রাউন্ড।
তুমি যে দুইটা চয়েস করছো, দুইটা চকলেট পাইলিছো, তোমার কাছে কিরকম লাগে? ভালো লাগে। এই খেলার দ্বারা তুমি কিতা বিনোদন পাইরানি?
দূরে কো আমরা দর্শকে উনতা
বিনোদন পাইরা। আবুল হাসান, তুমি যে দুইটা চয়েস করছো, দুইটা দুইটা চকলেট পাইলাইছো, তোমার কাছে কিরকম লাগে?
আবুল হাসান না,
মানে তোমার মনের অনুভূতি কিটা?
অনেক লাগে,
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
এই খেলা কিটা তোমার তান্ডে এনজয় দেননি?
ধন্যবাদ ধন্যবাদ।
ইচ্ছা বিনোদন পাওয়ার দেয়।
ইচ্ছা।
ওকে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় রাউন্ড খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। দুইজন দুই দুইজন তারকা রয়েছে, তারা অনেক ভালো খেলেছে, অনেক তার ধারণা অনেক ভালো ছিল, তাই তারা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ড খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা অনেক প্রস্তুতি নিয়ে পূব দিকে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শক এই খেলার। আমরা হাসান ভাই আপনাকে অনেক অনেক মিস করছি, তবে ভবিষ্যৎ আপনাকে আগামী দিন নিয়ে আসার চেষ্টা করব।
বন্ধুরা আপনারা দেখলাম আমরা দুইজন প্রতিযোগী কেন খেলা আছেন। আমরা এখন দ্বিতীয় পর্ব খেলা যাইরাম গিয়া। আমরা এইখানে সবটা রেডি করে লিছি। ওখান থেকে একজন একজন করিয়া আনিয়া আবার আগের মতন দুইটা চয়েস করবা। দুইটার মাঝে যেইন দুইটা চকলেট পাইলি বা এনে লাগি আজকের উইনার। তো বন্ধুরা আপনারা জানেন প্রথম উইনার যেইন হইবা তার লাগিয়া তিনশো টাকা আজকের প্রাইজ মানে পুরস্কার। তো বন্ধুরা আর দেরি না করি আমরা দ্বিতীয় পর্ব খেলা যাইরাম গিয়া। Let's go. বুড়ো আবুল হাসান। বন্ধুরা আপনারা দেখরা মাত্র একটা চকলেট পাইছেন, তাই দুইটা চয়েস করছেন। সো আমরা দেখি নেক্সট প্লেয়ারে তাই কয়টা চকলেট পাইন। যদি তাই কোনো চকলেট না পাইন তাইলে আজকের উইনার হইল গিয়া আবুল হাসান।
তাই তুমি একটু সরে দাও।
একটা চকলেট পাইলাইছে, দুইটা চয়েস করছে, দুইটা দুইটা চকলেট পাইলাইছে। আজকের উইনার হইল গিয়া
আজকের বিজয়ী আমাদের মনসুর
মাহাদি। মাহাদি
মাহাদি আহমদ মনসুর। নেন।
মাহাদিরে আজকে প্রথম প্রাইজ তুলিয়া দিবা আমরা টিম মেম্বার নিয়াজ আহমদ। বন্ধুরা, এইরকম মজাদার খেলা পাইতে হইলে আমরা আর ফেসবুক পেজ রে আর ইউটিউব চ্যানেল রে বেশি বেশি করে সাপোর্ট দিবা, ফেসবুক পেজ রে ফলো দিবা, লাইক কমেন্ট শেয়ার দিবা, আর ইউটিউব চ্যানেল রে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।